আসুন বন্ধুরা, এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিই যে কী করে অনলাইনে আপনি এই টিকিট বুক করবেন। প্রথমে গুগলে টিটিডি লিখবেন, টিটিডি লিখে এন্টার ক্লিক করবেন। তারপরে যে প্রথমেই যে লিঙ্কটি খুলবে তিরুমালা তিরুপতি দেবস্থানমস, এই লিঙ্কটিতে ক্লিক করবেন। এই লিঙ্কটি ক্লিক করলেই এরকম একটি খুলে যাবে পেজ। এই পেজটি খুলে গেলেই পেজের দেখবেন ডান দিকে এখানে রয়েছে স্পেশাল এন্ট্রি দর্শন টিকিট 300 টাকা। এটা for September 2024। It will be available for booking with effect from 24th June. অর্থাৎ জুন মাসে ওপেন হয়েছিল সেপ্টেম্বরের জন্য। তেমনি এখন যদি বুক করতে চান আপনি সেপ্টেম্বরেরটা পাবেন না, আপনি অক্টোবরেরটা পাবেন। অক্টোবরেরটা আবার কবে ওপেন হবে? 24 জুলাই 2024-এ হবে। অর্থাৎ যে মাসে বুক করবেন তার 3 মাস পরেই আপনি আবার দর্শন করতে পারবেন। যেমন এখানে রয়েছে জুন মাসে করলে আপনি সেপ্টেম্বরের জন্য পাবেন, তেমনি জুলাই মাসে করলে অক্টোবরের জন্য পাবেন। প্রত্যেক মাসে 24 তারিখ যখন খুলবে, সকাল 10টার সময় খুলবেন, আপনি 9:55-তেই লগ ইন করে চলে আসবেন। 10টা অবধি বাজার জন্য অপেক্ষা করবেন না, কারণ খুব তাড়াতাড়ি, অত্যন্ত তাড়াতাড়ি এই টিকিটগুলো বুক হয়ে যায়। আপনি 5 মিনিট আগে থেকেই লগ ইন করে চলে আসবেন। লগ ইন করার জন্য আপনি এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে আপনার নাম্বার দিয়ে আগে থেকেই রেজিস্ট্রেশন করে রাখবেন। যেমন দেখা যাচ্ছে এখানে 24শে জুন, তো সেপ্টেম্বর মাসের যে কোনো দিন আপনি বুক করতে পারবেন। তেমনি জুন মাস তো এখন হবে না, জুলাই মাসের 24 তারিখ যখন খুলবেন তাহলে অক্টোবর মাসের যে কোনো দিন আপনারা এখান থেকে বুক করতে পারবেন। এবার দর্শন টিকিট আপনাদের বুকিং হয়ে গেল। এবার ওখানকার অ্যাকোমোডেশন কী করে বুক করবেন? অ্যাকোমোডেশনের জন্য আরেকটা কথা আপনাকে বলে দিই। অ্যাকোমোডেশন ওখানে দুরকম প্লেস পাবেন, একটা হচ্ছে তিরুপতি আর একটা হচ্ছে তিরুমালা। তিরুপতি আর তিরুমালার মধ্যে কি ডিফারেন্সটা কি সেটা আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। Tirupati is the main town while Tirumala hills is where Tirupati Balaji temple is situated. অর্থাৎ আপনি যদি অ্যাকোমোডেশনে গিয়ে তিরুপতিতে বুক করেন তাহলে আপনি নিচের যে তিরুপতি শহর, তিরুপতি শহরে আপনার রিজার্ভেশন বুক হবে। কিন্তু যদি আপনি তিরুমালাতে বুক করেন, তিরুমালা হিলস মানে একদম মন্দির যেখানে অবস্থিত তার ঠিক আশেপাশেই আপনি রুম পেয়ে যাবেন। তাহলে আপনি চেষ্টা করবেন তিরুমালা হিলস, তিরুমালাতে রুম বুক করার জন্য। তিরুমালাতে যদি রুম না পান তবেই তিরুপতিতে বুক করবেন, কিন্তু ট্রাই করবেন তিরুমালা হিলসে বুক করার জন্য। অ্যাকোমোডেশন বুক করার জন্য আগে আপনাকে টিকিট বুক করতে হবে। দর্শন টিকিট বুকিং ছাড়া আপনি অ্যাকোমোডেশনের কিন্তু রিজার্ভেশন পাবেন না, ঠিক আছে। দর্শন টিকিটটা আপনাকে আগেই বুক করতে হবে। তার জন্য আপনাকে যেতে হবে এই অনলাইন সার্ভিসে। অনলাইন সার্ভিসে গিয়ে অ্যাকোমোডেশনে যেতে হবে। অ্যাকোমোডেশনে গিয়ে এই যেই নাম্বার দিয়ে টিকিট কেটেছিলেন সেই নাম্বার দিয়ে লগ ইন করে এখান থেকে অ্যাকোমোডেশন আপনাকে বুক করতে হবে। আমরা যেদিন বুক করেছিলাম সেদিন আমরা তিরুমালাতে পাইনি, কারণ তিরুমালাতে আগেই বুকিং হয়ে গিয়েছিল। তার জন্য আমরা তিরুপতিতে বুক করেছিলাম। তার জন্য আমরা নিচে অর্থাৎ তিরুপতি শহরেই আমরা ছিলাম। সেখান থেকে তিরুমালা যেতেও বাসে করে 1 ঘন্টা লাগে। এটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আরেকটা কথা, যেরকম ধরুন এখানে উদাহরণস্বরূপ আমি বলছি 24শে জুন যেরকম ওপেন হয়েছিল সেপ্টেম্বর মাসের জন্য, তেমনই তো আগেই তো বলেছি, আরেকবার বলে দিচ্ছি, 24শে জুলাইতে আবার সকাল 10টার সময় ওপেন হবে অক্টোবর মাসের জন্য। তো এটা সকাল 10টার সময় খোলে আপনার দর্শন টিকিট, কিন্তু যেটা অ্যাকোমোডেশন যেটা রয়েছে অ্যাকোমোডেশনটা কিন্তু সকাল 10টায় খোলে না, অ্যাকোমোডেশনটা খোলে দুপুর 3টের সময়, ঠিক আছে। প্রথমে আপনি দর্শন টিকিট বুক করে নেবেন, তারপরে দুপুর 3টে বাজতে 5 মিনিট আগে অর্থাৎ 2:55-তেই আপনি চলে আসবেন এই অ্যাকোমোডেশনে এসে অ্যাকোমোডেশনটা বুক করার জন্য। আর অ্যাকোমোডেশনটা তো আপনাকে বলেই দিলাম যে ট্রাই করবেন তিরুমালাতে বুক করার জন্য, তাহলে আপনি একবারে মন্দিরের পাশেই আপনি পেয়ে যাবেন থাকার জন্য ব্যবস্থা। আর তিরুমালা না হয় তাহলে বাধ্য হয়ে তিরুপতিতে থাকতে হবে। তিরুপতি মানে নিচে শহরে থাকতে হবে, যেখান থেকে তিরুমালা যেতে প্রায় 1 ঘন্টা সময় লাগে।